এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রার্থী হবেন কে? বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। কিন্তু চ্যালেঞ্জ, পাক্কা চ্যালেঞ্জ। সেখানে যদি আমরা দেখি আমাদের পশ্চিমবঙ্গের ভোটাররা ভোট দিতে পারে না। কেন ভোট দিতে পারে না? স্পষ্ট হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গে ভোট লুট হয়, চুরি হয়। কাকে বিশ্বাস করবেন? নির্বাচন কমিশনকে যদি আপনি বিশ্বাস করেন, যাদেরকে দায়িত্ব দিচ্ছে, দু হাজার এগারো, দু হাজার তেরো, দু হাজার ষোলোর মতো কিছুটা যদি ভোট করে না, তাহলে তৃণমূল হাওয়া বাতাসে উড়ে যাবে। এটারই নাম গণতন্ত্র। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সিপিআইএম এর বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি মীনাক্ষী মুখার্জিকে প্রার্থী করবে দল, সম্ভবত এমনটাই খবর। যদি কিনা তাহলে যে আসনে মীনাক্ষী মুখার্জি জিতার চান্স থাকবে সে আসনটা বাদ দিয়ে যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দেওয়া হয় তাহলে তো কড়াকড়ি হতে পারে, তাই না? কিন্তু এবার ছাব্বিশের নির্বাচন আরো একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাবে।